বড়দিন মানে যীশু খ্রিস্টের জন্মদিন হিসাবে এটা পালিত হয়। Simla Byayam Samity আজকে এই দিনটাকে ধার্য করেছে, যেহেতু ওনাদের 2025 সাল 100 বছর হতে চলেছে দুর্গাপুজো, সেই উপলক্ষে ওনারা আজকে এই দিনটাকে থেকে স্টার্ট করেছে, মানে উদযাপন করার জন্য, 100 বছর পালিত করার জন্য, এবং ক্যালেন্ডারও ওনারা ছাপিয়েছেন এবং সবাইকে দিয়ে দেওয়া হবে। যাই হোক, Simla Byayam Samity-র সঙ্গে আমার বেশি দিনের পরিচয় নেই, তবু মোটামুটি 27-28 বছর ধরে পরিচয় আছে। 100 বছরের মধ্যে 27-28 বছর কিন্তু পরিচয় আছে আমার। সেই হিসাবে মাঝখানে দু একবার বাদ গেছে, কিন্তু সেই হিসাবে এদের সঙ্গে একটা আন্তরিক সম্পর্ক আমার দাঁড়িয়ে গেছে। এবং বিগত কয়েক বছর ধরে আমি করে আসছি প্রতিমা, এবং সাবেকিয়ানা মানে এনসি পাল যে প্রতিমাটা প্রথম করে দিয়ে গেছিল, আমাকে সেই রকমই স্ট্রাকচারটা রাখতে হচ্ছে। এটা একটা এখানকার পুজোর বিশেষ বিশেষত্ব, মানে এখানে কোনো অন্য কায়দা, কোনো অন্য কিছু মুভমেন্ট প্রতিমার মধ্যে চলবে না। এনসি পাল যেটা করে দিয়ে গেছেন সেটাকে বজায় রেখেই আমার কাজ করতে হবে। এটা একটা এই যে একটা সাবেকিয়ানা বজায় রাখা একটা বিরাট ব্যাপার। এতে ক্লাব কর্তৃপক্ষদেরও একটা মনোভাব থাকছে যে না, আমাদের যেটা হচ্ছে সেটাই হবে, আমাদের কোনো নতুন কোনো বক্তব্য নেই, যেটা আছে সেটাই আপনারা করবেন। আমরাও সেইভাবে আমরা প্রতিমা করে চলেছি। তার মধ্যে হাতের কাজে একটু এদিক ওদিক হয় অনেক সময়, সেটা উদ্যোক্তারা মেনে নেয় এবং প্রতিমা ভালো বলে তারা। এবছর 100 বছর, এবার ওনারা কাকে দিয়ে করাবেন ওনারাই বলতে পারবেন। হ্যাঁ, যাই হোক, সেটা আমার একটা আনন্দের ব্যাপার। 100 বছরের এই Simla Byayam Samity যে প্রতিমা করা একটা গৌরবের ব্যাপার, সেটা খুবই আনন্দ। যাই হোক, এই আনন্দটা আমরা সবাই মধ্যে আগামী বছর ভাগ করে নেব, এটাই আমার কামনা। বলে আমার বক্তব্য শেষ করলাম।